এক মার্কিন কূটনীতিককে চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত এক নারীর সঙ্গে গোপন প্রেমের অভিযোগে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর নিশ্চিত করেছে, বিষয়টি জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে বিবেচিত হয়েছে। কূটনীতিক সম্পর্কটি গোপন রাখায় দেশীয় আইন ও নিরাপত্তা নীতিমালা লঙ্ঘিত হয়েছে। পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিগট জানান, এমন কোনো আচরণ মেনে নেওয়া হবে না এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চীন এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়ে বিষয়টিকে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় হিসেবে উপস্থাপন করেছে। মার্কিন প্রশাসনে চীনের কর্মরত কর্মকর্তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ন্ত্রণের কঠোর নীতি এই ঘটনা নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র চীন দ্বিপাক্ষিক সম্পর্কের এই সময়ে এটি এক গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। Desk report, Ajbarta.